এখন আমরা আলোচনা করব মৌলের পর্যায়বৃত্ত ধর্ম বা পিরিয়ডিক প্রপার্টিগুলো নিয়ে। আর পিরিয়ডিক প্রপার্টিগুলো যদি তোমাকে পড়তে হয়, আমাদের অবশ্যই আগে পিরিয়ডিক টেবলের কিছুটা জ্ঞান থাকা লাগবে। তাহলে আমরা আগে দেখি আমাদের পিরিয়ডিক টেবলটা কীরকম। তোকে যদি পিরিয়ডিক টেবলের গঠন আঁকতে বলে, তোমার ফার্স্ট মাথায় আসতে হবে অবশ্যই এর মেইন স্ট্রাকচারে কি আছে, চারটা ব্লক আছে। That means এটা আমি এঁকে নিলাম এস ব্লক, এটা হচ্ছে ওর কি ফার্স্ট পিরিয়ড, এটা সেকেন্ড, থার্ড, যে ফোর্থ আসছে ফোর্থ পিরিয়ড থেকে কি শুরু হয়ে যাচ্ছে D block. That means fourth আমি যে কোনো জায়গা থেকে শুরু করলে তো হবে না, আমার কোন জায়গা থেকে করতে হবে। দেখো এটা হচ্ছে থার্ড পর্যায় আর এটা হচ্ছে কি ফোর্থ, তাহলে এটা আমি এঁকে ফেলছি ডি ব্লক। ডি ব্লকের পর আমার আসবে কি পি ব্লক। পি ব্লকের এটা কি আসলে পি ব্লকের মধ্যে আছে, এখানে আছে কি হিলিয়াম, হিলিয়ামের শেষ ইলেকট্রন কিসে যায় one s two, that means ও কোন ব্লকের মধ্যে হবে, এস ব্লকের মধ্যে হবে। তাহলে লাস্টে আমরা দেখি এই জায়গায় আরেক আর দুইটা সিরিজ দেয়া আছে, that means আরেকটা ব্লক করা আছে, এটা হচ্ছে কি এফ ব্লক। আমাদের মডার্ন পিরিয়ডিক টেবলটা এরকম, তাই না? এখানে হচ্ছে একশো আঠারো নম্বর মৌলটা আছে, আর এর মধ্যে আমাদের গ্রুপ কয়টা আছে, গ্রুপ আছে আঠারোটা, that means column কয়টা আছে আঠারোটা। তাহলে আমি এটাকে এক দিয়ে দিচ্ছি, এটাকে দুই দিয়ে দিচ্ছি, আমি কালার চেঞ্জ করে দিচ্ছি, one two three four five six seven eight nine ten eleven twelve, এটুক পর্যন্ত আসছে কি টুয়েলভ। এরপর কি thirteen fourteen fifteen sixteen seventeen eighteen, এর মানে গ্রুপ কয়টা হয়ে গেল আঠারোটা, তাই না? আর পর্যায়ে আছে কয়টা, ফোর্থ ফিফথ সিক্সথ সেভেন্থ, আর এর মধ্যে সিরিজ আছে কয়টা, দুইটা, তাহলে আমি দুইটা দিয়ে দিচ্ছি। একটা হচ্ছে আমাদের ল্যান্থানাইড সিরিজ, এটা ল্যান্থানাইড সিরিজ, আর এটা হচ্ছে আমাদের অ্যাক্টিনাইড সিরিজ। এবার একটু দেখো, এটা বলে দিয়েছি কি এস ব্লক, এটা বলেছি ডি ব্লক, এটা বলেছি পি ব্লক, আর এটা কি এফ ব্লক। তাহলে এস ব্লক আমার কয়টা পর্যায়ে আছে, সাতটার মধ্যেই দেখো তো এস ব্লক আছে না, that means S হচ্ছে কি, এটা তো এস। ফার্স্ট পিরিয়ডে শুধুমাত্র কোন কোন ব্লক আছে, এস ব্লকের মৌল আছে, তাই না? পি তো শুরু হয় কোন পর্যায় থেকে, দ্বিতীয় পর্যায়
Get your best tutor in a smart way. Download BYDO Academy app.
থেকে, that means P আছে কয়টা পর্যায়ের মধ্যে? ছয়টা। ছয়টার মধ্যে যেহেতু আছে পি অরবিটালে মোট ইলেকট্রন থাকতে পারে কয়টা? ছয়টা। তাহলে আছে কয়টা পর্যায়ের মধ্যে? ছয়টা পর্যায়ের মধ্যে। That means এখানে মোট ইলেকট্রন মোট হচ্ছে আমার ইলেভেন কয়টা আছে বললাম। এই যেমন এখানে শুরু হলে কি হবে, টু পি ওয়ান থেকে শুরু হয়ে এই জায়গায় গিয়ে কি হয়ে যাবে, টু পি সিক্স হয়ে যাবে। বলছি পি এর মধ্যে সর্বোচ্চ ইলেকট্রন থাকে কয়টা? ছয়টা। ও আছে কয়টা পর্যায়ের মধ্যে? ছয়টা পর্যায়ের মধ্যে। তাহলে এদিকে ছয়টা, এদিকে ছয়টা, তাহলে মোট মৌল আছে কয়টা? Thirty six. আর ডি এর মধ্যে ইলেকট্রন থাকতে পারে সর্বোচ্চ কয়টা? দশটা করে। আর ও আছে কয়টা পর্যায়ের মধ্যে? চার নাম্বার থেকে শুরু করে সাত নাম্বার। That means কয়টা পর্যায়ে? একটা, দুইটা, তিনটা, চারটা। তাহলে কি হবে? Four ten into four, that means কি হয়ে যাবে? ফর্টি। আর এই কি হয়ে যাবে? টু ইন্টু সেভেন ইকুয়াল কি হয়ে যাবে? ফোরটিন। আর এফ এর মধ্যে হচ্ছে মূলত টোয়েন্টি এইট হওয়ার কথা, এখানে চোদ্দোটা, এখানে চোদ্দোটা, that means কি হওয়ার কথা? দুইটা কিসের মধ্যে আছে? সিরিজের মধ্যে আছে, বা দুইটা কিসের মধ্যে আছে? পর্যায়। এগুলো তো আসলে পর্যায় না, এটা হচ্ছে কি সিরিজ। That means এগুলো আসলে আছে কোন জায়গার মধ্যে? এই একটা জায়গায় এখানে আছে কি ল্যান্থেনাম, আর এখানে আছে কি অ্যাক্টিনিয়াম, তাই না? এই সিরিজটা ল্যান্থেনাম ফিফটি সেভেন থেকে শুরু হয়ে আমাদের যাই হচ্ছে লুটেশিয়াম সেভেন্টি ওয়ান পর্যন্ত, আর এটা এইটি নাইন থেকে শুরু হয়ে যাই হচ্ছে লরেন্সিয়াম ওয়ান জিরো থ্রি পর্যন্ত। এবার দেখো তাহলে ও দুইটা সিরিজের মধ্যে আছে, তাহলে কি হবে? Fourteen into D two, that means কি হয়ে যাবে? Twenty eight. কিন্তু না, দেখা যায় হচ্ছে এই জায়গায় যে মৌলটা আছে এটারও শেষ ইলেকট্রনটা কিসে যাচ্ছে? ডি এর মধ্যে যাচ্ছে। That means এটা কি হয়ে যাবে? Forty plus one, that means forty one. আর এটা কি হয়ে যাবে? Twenty eight minus one, that means কি টোয়েন্টি সেভেন। তোমাকে যদি দিয়ে দেয় ডি ব্লকের মৌলের সংখ্যা কত, তাহলে কয়টা হবে? এখানে দেখছি আমরা কয়টা? চল্লিশটা, বাট এটাও একটা আছে, that means কি হয়ে গেল? Forty one. আর এখানে আমরা দেখছিলাম কয়টা? Fourteen into two, that means কি চোদ্দোটা আছে, প্রত্যেকটার মধ্যে দুইটা সিরিজ, তাহলে টোয়েন্টি এইট হওয়ার কথা ছিল, একটা কমে কি হয়ে গেল? Twenty seven. এবার আমরা দেখো একটু পর্যায় সারণীর আমরা যেসব গ্রুপের মৌলগুলাকে চিনি আমরা আপাতত এগুলা লিখে নিই। যেমন এক নম্বর গ্রুপে আমরা কি জানি? এখানে আছে হাইড্রোজেন, এরপর কি আছে লিথিয়াম, এগুলো আমরা বিভিন্নভাবে মনে রাখি, তাই না? হালিনাকে রুবি চেচে ফেরেছে। এরপরে গ্রুপ টু এর মধ্যে আমরা বিভিন্নভাবে মনে রাখি, আমি বলছি না, বিধবা মায়ের ক্যাডার সন্তান বাদশাহ রহিম, তাই না? যেমন আবার আমরা এখানে কি জানি? হিলিয়াম, এরপর কি নিয়ন, এরপর আর্গন, এরপর ক্রিপ্টন, জ্যানন, রেডন, এরপর ওয়ান ওয়ান এইটের যে মৌলটা, এখন এটার প্রপার্টিস আননোন। এরপর আমরা যেমন গ্রুপ ইলেভেনটা বলে ফেলতে পারি কি মুদ্রা ধাতুর গ্রুপ, এখানে কে আছে? কপার আছে, সিলভার আছে, গোল্ড আছে। আমরা যা যা জানি তাই লিখছি, আমরা আসলে আরও অনেক কিছু জানি, আমি আপাতত এইগুলো লিখছি। এরপর আমি যখন জটিল যৌগের জন্য আয়নগুলো পড়াচ্ছিলাম, ম্যাক্সিমাম আমাদের সবগুলো ছিল কি এই জায়গা থেকে। এই জায়গার মধ্যে কি আছে? স্ক্যান্ডিনিয়াম আছে, টাইটেনিয়াম আছে, ম্যাঙ্গানিজ, কোবাল্ট, এরপর কি নিকেল, আর লাস্টেরটা কি আছে জিঙ্ক। এগুলো আমরা জানি, তাই না? এত কিছু যদি আমরা জানি, আমরা চাইলে অনেকগুলো অ্যাটমিক নাম্বার বের করে ফেলতে পারবো। That means আমরা কপারের অ্যাটমিক নাম্বার যদি জানি এগুলা বের করতে পারবো, বা এখানে যে কোনো একটা জানলে বাকিগুলা বের করতে পারবো। এটা বের করার জন্য আমাদের একটা নাম্বার আছে, এই নাম্বারটা আমরা সবাই জানি, এটাকে বলা হয় কি magic number, two eight eight eighteen eighteen thirty two thirty two. এই নাম্বারটা যদি যোগ করে দাও তাহলে দেখবা তোমার আসে হচ্ছে কি একশো আঠারো। That means একশো আঠারোটাই যোগ করা আছে এর মধ্যে। এটার মানে কি দেখো তো, এটা আমরা কিভাবে অ্যাপ্লাই করবো? এটাকে বলেছি কি ম্যাজিক নাম্বার। এটা দিয়ে দেখো আমরা কি করছি, হাইড্রোজেনের জন্য আমরা জানি অ্যাটমিক নাম্বার কত, ওয়ান। তাহলে যখন লিথিয়াম হবে এর সাথে কি যুক্ত করে দিব, টু যুক্ত করে দিব, তাহলে one plus two that means কি হয়ে যায় থ্রি। এর পরের মৌলের জন্য আমরা কি করলাম three plus eight, that means কি লিখে ফেলতে পারি ইলেভেন। এর পরেরটার জন্য আমরা এড করবো কি আবার এইট। ফার্স্টেরটাই কি করেছিলাম টু, এরপর eight,
Solve your academic problems in a smart way for free. Download BYDO Academy app.
এরপর আবার এইট করবো, that means কি নাইনটিন। এরপর এইটিন যদি করি তাহলে কি দাঁড়ায় থার্টি সেভেন। এরপর আবার যদি এইটিন করি তাহলে দাঁড়ায় ফিফটি ফাইভ। ফ্রান্সিয়ামে এসে থার্টি টু অ্যাড করতে হবে, that means কি হয়ে গেল এইটি সেভেন। যেমন এর ক্ষেত্রে আমরা কি লিখতে পারি চার, চারের পরের সাথে যুক্ত করব কি আট থেকে যুক্ত করব, তাহলে আট যুক্ত করলে এটা কি হয়ে যায় টুয়েলভ, এটা হয় টোয়েন্টি, এটা থার্টি এইট, ফিফটি সিক্স, এটার সাথে থার্টি যোগ টু যোগ করলে এটা কি এইটি এইট। যেমন ধরো কপারের তুমি জানো অ্যাটমিক নাম্বার কত টোয়েন্টি নাইন, তাহলে এর পরেরটা কি হবে, কপার হচ্ছে কোন পর্যায়ের, গ্রুপ ফোরের, গ্রুপ ফোরের বলছি, কপার হচ্ছে ফোর্থ পিরিয়ডের, তাই না? That means এই কপার আসছে কিসে, এই ডি ব্লক আসে কোন পর্যায় থেকে, ফোর্থ পিরিয়ড থেকে। এটা খুবই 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 ইম্পর্ট্যান্ট একটা পয়েন্ট। থার্ড থেকে আসে না, আসে কোন জায়গা থেকে, ফোর্থ পিরিয়ড থেকে। তাহলে দেখো যদি ও ফোর্থ পিরিয়ড থেকে আসে তাহলে ফার্স্টের চারটা কিছু করা লাগবে না, ফার্স্টের চারটা বাদ, এরপরে এর সাথে যুক্ত করতে হবে, তাইলে কি বলতো আঠারো, তাহলে আঠারো যদি যুক্ত করি এটা দাঁড়ায় হচ্ছে কি সেভেন ফর্টি সেভেন, তাই না? এরপরে যুক্ত করব কি থার্টি টু, that means দাঁড়ায় সেভেন্টি নাইন। আর এরপর যদি আবার থার্টি টু যুক্ত করি তাহলে দাঁড়ায় one one one. That means বোঝা গেছে যাচ্ছে বিষয়টা, ও হচ্ছে কি ফোর্থ পিরিয়ডের এলিমেন্ট। ফোর্থ পিরিয়ডের যদি এলিমেন্ট হয় এর পরেরটা যুক্ত করার জন্য ম্যাজিক নাম্বারের এক থেকে চার পর্যন্ত আগেই বাদ, কোনটা যুক্ত করব পাঁচ নাম্বারটা, that means eighteen যুক্ত করব। যেমন জিঙ্ক, জিঙ্ক হচ্ছে কি ফোর্থ পিরিয়ড থেকে শুরু, ফোর্থ পিরিয়ড থেকে শুরু মানে ওর জন্য চারটা কি হয়ে গেছে বাদ, that means এরপর তাহলে যুক্ত হচ্ছে কি জিঙ্ক, ক্যাডমিয়াম, এখানে ধরো মার্কারি, কোপারনিসিয়াম, তাহলে এটা থার্টি, থার্টি এর সাথে যুক্ত হবে এইটিন, that means হয়ে যাবে কি ফর্টি এইট। এরপর থার্টি টু যুক্ত করলে হবে এইটি, আবার থার্টি টু যুক্ত করলে হবে ওয়ান ওয়ান টু। যেমন আমরা কি ইনার্টগুলোর ক্ষেত্রে লিখে ফেলতে পারবো না, হিলিয়াম হচ্ছে কত টু, আর নিয়নের ক্ষেত্রে কি হয়ে যাবে, যেহেতু এই টু এর সাথে যুক্ত হবে কি এইট, এটা হবে টেন, এরপর আবার এইট যুক্ত করলে এটা হবে এইটিন, এটাতে এইটিন যুক্ত করলে হবে থার্টি সিক্স, ফিফটি ফোর, আবার থার্টি টু যুক্ত করলে দাঁড়ায়, তাই না? এবার দেখো যদি তোমাকে ইলেকট্রন বিন্যাস বলে, আমরা তো আসলে বিভিন্নভাবে ইলেকট্রন বিন্যাস শিখি, বাট সবচেয়ে ভালো এ হচ্ছে যদি তুমি পিরিয়ডিক টেবলে প্রত্যেকটা পজিশন লিখে ফেলতে পারো। প্রত্যেকটা পজিশন লিখে ফেলতে পারা মানে, যেমন হাইড্রোজেন মানে কি, এর ইলেকট্রন বিন্যাস ওয়ান এস ওয়ান, আর এই ইলেকট্রন বিন্যাস তাহলে কি বলতো ওয়ান এস টু, তাই না? এবার দেখো লিথিয়ামের ক্ষেত্রে কি হবে, হিলিয়াম পর্যন্ত তো ওর মধ্যে আছে, সেই জন্য লিথিয়ামের ইলেকট্রন বিন্যাস লিখতে গেলে আমরা ইউজ করি এই ধরনের টার্ম। লিথিয়ামের ইলেকট্রন বিন্যাস লিখতে গেলে লিখি হিলিয়াম, এরপর কি টু টু এস ওয়ান, তাই না? হিলিয়ামের পরে ও কি টু এস ওয়ান, আবার এ হবে কি হিলিয়ামের পরে two S two, that means first ইলেকট্রনটা two S এর লিথিয়ামের মধ্যে গেছে, সেকেন্ড ইলেকট্রন গেছে বেরিলিয়ামের মধ্যে। এটা কি হয়ে যাবে, হিলিয়ামের পরে টু এস টু পর্যন্ত শেষ, তাহলে টু পি ওয়ান, এরপরে হিলিয়ামের পরে টু এস ওয়ান, এটা টু পি টু, এটা কি হয়ে যাবে টু পি থ্রি, এটা হবে টু পি ফোর, এটা হবে টু পি ফাইভ, এভাবে এটা কি টু পি সিক্স। বুঝে যাচ্ছে বিষয়টা? অনেকে মনে হয় বুঝতে পারো না, একটু দেখো কোন জায়গায় কোন অরবিটাল আছে এটা আমরা বুঝে যাই আগে। যেমন এখানে আছে কি ওয়ান এস, এখানে আছে কি দুইটার মধ্যেই টু এস, এখানে আছে থ্রি এস, এটাতে আছে ফোর এস। এবার দেখো তো এখানে কি আছে টু পি, এখানে আছে থ্রি পি, এটা আছে ফোর পি। ফোর পি আছে মানে কি হবে, এখানে ফোর পি ওয়ান থেকে শুরু হয়ে ফোর পি সিক্স পর্যন্ত যাবে। এগুলো তো সবগুলো কি পি ব্লকের, that means এটা কি হবে ফাইভ, এটা হবে সিক্স পি থেকে, এটা হবে সেভেন পি থেকে। তাহলে যেই জায়গায় সেভেন এস ওইখানেই কি হচ্ছে সেভেন পি হচ্ছে। বাট এখানে দেখো এটা কি ফোর এস, তাই না? এটা দেখা যাচ্ছে না, বাট চিন্তা করবা, দেখো এটা হচ্ছে কি ফোর এস, বাট ডি শুরু হচ্ছে আমার কি থেকে থ্রি ডি থেকে, that means এই পুরাটা হচ্ছে কি থ্রি ডি। মনে আছে আমরা যখন জটিল যৌগের জন্য সংকরায়ন পড়ছিলাম তখন আমাদের সেকেন্ড স্টেপে ইলেকট্রন বিন্যাস করতে হয়েছে। ইলেকট্রন বিন্যাস করার সময় আমি লিখেছিলাম, যেমন যদি হচ্ছে কি আয়রনের ছিল তখন আমরা লিখেছিলাম আর্গন, আর্গন বলা মানে এইটুক পর্যন্ত আমি বলে ফেলেছি, তাই না? That means argon বলে ফেলা মানে আমি বলছিলাম আঠারো পর্যন্ত বলে ফেলা। এরপর আমরা কি করেছি বলতো, ফোর এস এর কথা লিখেছি, ফোর এস এটা কি ওয়ান থেকে two, that means one two এটা ফিল আপ হবে আগে, তাই না? Four S orbital,
Get your best tutor in a smart way. Download BYDO Academy app.
এরপর কিসে আসে থ্রি ডি, অর্থাৎ দেখো ফোর এস ওয়ান হবে, ফোর এস টু হবে, এরপর থ্রি ডিতে যাবে। এটা থ্রি ডি ওয়ান থেকে শুরু করে এখানে গিয়ে কি হয়ে যাবে থ্রি ডি টেন। বিষয়টা বোঝা যাচ্ছে? That means তুমি যদি এগুলার ইলেকট্রন বিন্যাস করতে চাও এখানে যে কোনো একটা কিছুর, তাহলে তুমি কি করবা, এটুক পর্যন্ত যাবা। তাহলে আর্গন, আর্গনের পরে কি আসছে ফোর এস ওয়ান হবে, four s two, that means four s two হয়ে গেল। এরপর কিসে আসছে থ্রি ডিতে, থ্রি ডিতে এখানে কয়টা ইলেকট্রন আছে এটা দেখবা। যেমন এটা কি হয়ে যায় ফোর ডি, এটা কি হয়ে যায় ফাইভ ডি, এটা হয় সিক্স ডি। আর এফ এর মধ্যে দেখো এই জায়গায় এসে কি হচ্ছে, এতক্ষণ পর্যন্ত গিয়েছে কিভাবে, হাইড্রোজেন থেকে হিলিয়ামে আসছে, এরপর two s one, two s two, two p one থেকে শুরু করে কিসে গেছে টু পি সিক্সে, that means নিয়ন পর্যন্ত। এরপর three s one, three s two, এরপর three p one, three p two, three p three, এখানে গিয়ে কি হয় থ্রি পি সিক্স। এরপর শুরু হয়ে যায় ফোর এস, তাহলে four s one, four s two, এরপর কি হয় থ্রি ডি ওয়ান আসে একটাতে, এরপর থ্রি ডি কি টেন পর্যন্ত যায়, এরপর আবার কি হয় ফোর পি ওয়ান থেকে শুরু করে ফোর পি সিক্স পর্যন্ত যায়। বিষয়টা চিন্তা করা যাচ্ছে কি কি বলছি? এখানে এসে কি হয়ে যায় দেখো তো ফাইভ এস, এরপর কি ফোর ডি, এরপর হয়ে যায় ফাইভ পি। সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে সিক্স আর হচ্ছে সেভেন, এগুলোর মধ্যে তোমাদের ঝামেলা লাগে। এই সিক্সে এসে কি হয় six s one, six s two, এরপরে ও ফাইভ ডিতে যায়, ফাইভ ডি ওয়ানে যায়, এরপরে ও কিসে যাওয়া আরম্ভ করে four F A, four F two থেকে এখানে গিয়ে দেখবে এখানে কি হয়ে যাচ্ছে ফোর এফ ফোরটিন। এরপর আবার হচ্ছে ওই জায়গায় এসে এইটা ফিল আপ করে। কি বলেছি এতক্ষণ পর্যন্ত এইভাবে যাচ্ছিল তাই না, এইভাবে গিয়ে আবার এইভাবে এসে সোজা যাচ্ছিল, বাট এখন করেছে কি এখানে এসে এদিকে যায়নি, এখানে এসে এই সিরিজে গেছে, এরপর কি করেছে এটা ফিল আপ করেছে। বোঝা গেছে বিষয়টা? আমি ক্লিয়ার করে দেখাচ্ছি, বাট আপাতত বোঝার জন্য এখানেই রাখছি। দেখো ফ্রান্সিয়াম এরপর এইটি এইট থেকে শুরু করে অ্যাক্টিনিয়ামে গেল, তোরিয়ামও ডি এর মধ্যেই ছিল সিক্স, এরপর ও শুরু করেছে five F, five F fill up করেছে, ফাইভ এফ ফিল আপ করে ও আবার কিসে আসছে এইদিকে। That means তুমি যদি এইভাবে করে ফেলো কিছু মৌলের জন্য, তাহলে দেখবে তোমার জন্য ইলেকট্রন বিন্যাস অনেক ইজি হয়ে যাচ্ছে। That means তুমি যদি কি এই জায়গার কোনো একটা মৌলের ইলেকট্রন বিন্যাস করতে বলে গোল্ডের, তাহলে তুমি কি করবা এর আগের ইনার্ট গ্যাসটা নিবা, তাহলে কি হয়ে গেল জ্যানন। এরপর তুমি দেখবা হচ্ছে এখানে গিয়ে ও তো নিচে নামছে তাই না, এই অবস্থা থেকে ঘুরে এসে that means four f fourteen fill up করেছে, তাহলে এই জায়গার মধ্যে ডিএ কয়টা ইলেকট্রন আছে এটা আমরা পেয়ে যাচ্ছি তাই না। এবার আমি এটা ক্লিয়ার করে আবার লিখছি। দেখো পিরিয়ডিক টেবলটা যদি আবার দেখাই একটু ছোট করে, তাহলে এটা হচ্ছে আমাদের periodic table, এটা সেকেন্ড পর্যায়, এরপর থার্ড পর্যায়, এটা ফোর্থ পর্যায়। ফোর্থ পর্যায় থেকে আমাদের শুরু হবে ডি ব্লক।
এটা আমাদের পি ব্লক, এগুলো আমরা বুঝে গিয়েছে। এখানে এসে আমাদের হচ্ছে এফ ব্লক। এফ ব্লকে কয়টা মৌল থাকার কথা? আঠাশটা, না একটা কম আছে, এইটুক জায়গা পর্যন্ত পুরোটা হচ্ছে কি ডি ব্লকের। এখানে ল্যান্থেনিয়াম, অ্যাক্টিনিয়াম, থোরিয়াম, সেই জন্য এটা হয়ে যায় ফর্টি ওয়ান, এটা হয়ে যায় টোয়েন্টি সেভেন। এবার আমরা ধরো একটা পর্যায়ের মৌলগুলো একটু লিখে নিই, যেমন এখানে সোডিয়াম, ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম, আবার একটা গ্রুপ যদি আমরা লিখি তাহলে এবার দেখো একটা গ্রুপে বা একটা পর্যায়ে আসলে মৌলগুলোর কি কি চেঞ্জ হয়। তুমি যদি সোডিয়ামের দিকে দেখো, এটা সাইজ যদি দেখো তুমি এইটুক, ম্যাগনেসিয়াম দেখবে একটু ছোট হয়ে গেছে এর চেয়ে, অ্যালুমিনিয়ামে গিয়ে দেখবে এর চেয়ে আরেকটু ছোট হয়ে গেছে, এখানে গিয়ে দেখবে আরেকটু ছোট, এখানে আরেকটু ছোট, এখানে আরেকটু ছোট, এভাবে করে করে কি আরেকটু ছোট হতে থাকবে। কি বলেছি? একই পর্যায়ে যত বাম থেকে ডান দিকে যাচ্ছি আমরা তত কি হচ্ছে, ওর মধ্যে একটা করে ইলেকট্রন যুক্ত হচ্ছে, নিউক্লিয়াসও একটা করে চার্জ বৃদ্ধি পাচ্ছে, বাট ওর শেলের সংখ্যা তো বাড়ছে না, সেজন্য যোগের আকার কি হয়ে যায়, ক্রমাগত ছোট হতে থাকে। That means একই পর্যায়ে যত কি বাম থেকে ডান দিকে যাওয়া যায়, বাম হতে ডান দিকে যাওয়া হচ্ছে, তত কি হয়ে যায়, আকার কমে। আকার যদি কমে, আমরা আরেকটা টার্ম জানি কি বলতো, আয়নীকরণ বিভব বা আয়োনাইজেশন পটেনশিয়াল। আয়নীকরণ বিভব, আয়নীকরণ বিভব টার্মটা কি? আয়নীকরণ বিভব হচ্ছে কোনো একটা এলিমেন্টের বাইরে যে ইলেকট্রনটা আছে এটাকে আমি বের করে নিব, that means ওকে নিউক্লিয়াসের কর্তৃত্ব থেকে মুক্ত করে ফেলবো, তাই না? এক মোল ইলেকট্রন মুক্ত করতে যে পরিমাণ শক্তি আমাদের কি হয়, প্রয়োজন হয়। তাহলে দেখো তো যত আকার কমে যাচ্ছে ক্রমাগত, তত বাইরের ইলেকট্রনগুলা নিউক্লিয়াসের কাছাকাছি এসে যাচ্ছে না।
Solve your academic problems in a smart way for free. Download BYDO Academy app.
আকার কমে যাওয়া মানে কি, নিউক্লিয়াসের ইলেকট্রনটা কি হয়ে যাচ্ছে কাছাকাছি। এখানে ইলেকট্রন ছিল এই জায়গায়, এখানে ছিল নিউক্লিয়াস, আর এখানে নিউক্লিয়াস আছে, দেখো তো ইলেকট্রনটা কি হয়ে যাচ্ছে, কাছাকাছি এসে গেছে। That means এই ইলেকট্রনটাকে যদি বের করতে হয় আমার আরও কি করা লাগবে, বেশি শক্তি অ্যাপ্লাই করা লাগবে, তাই না? আর শক্তি যদি অ্যাপ্লাই করি এটার ক্ষেত্রে ডেল এইচ ইন জেনারেল কি হবে, পজিটিভ। That means চারপাশ থেকে কি হয়ে যাবে, এনার্জি নিয়ে আসা হবে, তাহলে চারপাশ তাপ হারাবে, that means কি হবে, তাপ হারিয়ে হবে ইন জেনারেল। তাহলে একই পর্যায়ে যত বাম হতে ডান দিকে যাওয়া যায় আয়নীকরণ বিভব কি হচ্ছে, কমছে নাকি বাড়ছে? বাড়বে। এর কারণ আকার কমে যায়, আকার কমে গেলে ইলেকট্রনের দূরত্ব নিউক্লিয়াসের কাছাকাছি এসে যায়, that means ওইটাকে নিউক্লিয়াসের কর্তৃত্ব থেকে বের করার জন্য আমাদের আরও বেশি শক্তি প্রয়োজন হবে। এবার দেখো একই পর্যায়ে যত বাম থেকে ডান দিকে যাওয়া যায়, that means ক্রমাগত যদি আমরা এদিকে যেতে থাকি ইলেকট্রন আসক্তি কি হয়, এগুলো মনে রাখা একদম ইজি। কিছু ব্যতিক্রম আছে আয়নীকরণ বিভবের ক্ষেত্রে, যেমন কি নাইট্রোজেন, অক্সিজেন, এগুলো ব্যতিক্রম, কারণ নাইট্রোজেনের সাতটা আছে, এর আটটা আছে, এটা কি হয় বেশি স্থিতিশীল হয়, সেই জন্য এখান থেকে আরও বেশি এনার্জি অ্যাপ্লাই করতে হয়। ঠিক সেম আমরা বেরিলিয়াম এবং বোরনের ক্ষেত্রে বলতে পারি। এই ব্যতিক্রমগুলো একটু দেখে নিবে, কেন? কারণ নাইট্রোজেনে কি হয়ে যাচ্ছে one S two, two S two, two P X, two P Y, two P Z, এগুলো একটা করে ইলেকট্রন আছে, আর অক্সিজেনের ক্ষেত্রে টু পি এক্স এ দুইটা আছে, সেই জন্য এই ইলেকট্রনকে বের করা কম্পারেটিভ ইজি, সেই জন্য এটা কি হয়ে যায় একটু ব্রেক হয়। That means আয়নীকরণ বিভব তো বাম থেকে ডানে গেলে বাড়বে, বাট মাঝে মধ্যে ব্যতিক্রম হয়, এই ব্যতিক্রমের কারণগুলো এই যে অর্ধপূর্ণ, সেই জন্য এখান থেকে বেশি এনার্জি লাগে আর আর অক্সিজেনের কম্পারেটিভ কম লাগে। আর ইলেকট্রন আসক্তির বিষয়টা হচ্ছে আয়নীকরণ বিভবে আমরা ইলেকট্রন কি করছিলাম, বের করে আনছিলাম নিউক্লিয়াসের কর্তৃত্ব থেকে, আর এখন আমরা ইলেকট্রন যুক্ত করে দেখব। আর যদি যুক্ত হয় বা মিলন হয় তাহলে কি হবে, শক্তি নির্গত হবে। শক্তি যদি নির্গত হয় ডেলেজ কি হয়ে যাবে, পজিটিভ হবে, নেগেটিভ হবে, তাই না? শক্তি নির্গত হওয়া মানে চারপাশে ছড়াই পড়ছে, that means কি হবে, এক্সোথার্মিক। আর ইলেকট্রন আসক্তি ক্রমাগত যত এদিকে যেতে থাকবে তত কি হতে থাকবে, আরও বাড়তে থাকবে, কারণ ওর আকারই তো কমে গেছে। নতুন ইলেকট্রন আসলে ওর প্রতি আসক্তিও বেশি হবে এবং কি তখনও ইনার্টের স্ট্রাকচারও আরও সহজে প্রাপ্ত হতে থাকবে। That means এটাও হচ্ছে যত বাম থেকে ডান দিকে যাওয়া যায় তত কি হবে, বাড়বে। আর তড়িৎ ঋণাত্মকতার মান তো আমরা দেখেই বুঝছি এই দিকের গ্রুপগুলো কি মেটালিক, that means যত আমরা বাম থেকে ডান দিকে যাব তড়িৎ ঋণাত্মকতার ভ্যালুও কি হবে, বাড়বে। সেম জিনিস যদি আমরা গ্রুপে, এটা তো আমরা চিন্তা করছিলাম পর্যায়ে, একই পর্যায়ে যদি এই প্রপার্টিগুলো আমরা একটা গ্রুপের মধ্যে দেখতে চাই, যেমন এক নাম্বার গ্রুপেই ধরো আমরা দেখলাম, তাহলে যত নিচের দিকে যাওয়া যাচ্ছে তত কি হয়ে যাবে, লিথিয়ামের যা আকার এটার আরেকটু বাড়বে, পটাশিয়ামের আরেকটু বাড়বে, এর আরও বড় হবে, এর আরও বড় হবে, এর আরও বড় হবে। কেন? কারণ এর শেলই বেড়ে যাচ্ছে। তাহলে একই গ্রুপে কি ঘটনা ঘটছে, একই গ্রুপে যত উপর থেকে নিচে যাবা তত আকার কি হয়ে যায়, বাড়ে, আকার বাড়ে। আর আকার যেহেতু বাড়ছে, নিউক্লিয়াস থেকে বাইরের ইলেকট্রনের ডিস্টেন্স তত কি হয়ে যাচ্ছে, বেড়ে যাচ্ছে। তাহলে এই ইলেকট্রনকে বের করতে, দেখো এরকে বের করতে এই নিউক্লিয়াসের কাছাকাছি ছিল, আমাদের বেশি এনার্জি, যে পরিমাণ এনার্জি দরকার ছিল বেশি হোক কম, এইটাকে বের করতে আরও কি লাগবে, কম লাগবে, কারণ এর উপর তো নিউক্লিয়াসের প্রভাবই অনেক কমে গেছে। কেন কমে গেছে? এখানে অনেকগুলো শেল যুক্ত হয়েছে, ফলে আমাদের আরেকটা ইফেক্ট আছে, এটাকে বলা হয় শিল্ডিং বা স্ক্রিন ইফেক্ট, শিল্ডিং ইফেক্ট। ফলে বাইরের ইলেকট্রনের উপর নিউক্লিয়াসের কর্তৃত্ব কি হয়ে যায়, আরও কমে যায়, ফলে এই ইলেকট্রনটাকে বের করা কি হয়ে যায়, আরও কম্পারেটিভ ইজি হয়ে যায়। তাহলে যত নিচের দিকে যাবে তত এই ইলেকট্রনকে বের করতে আমাদের কম শক্তির লাগবে, that means আয়নীকরণ বিভবের মান যদি কম শক্তি লাগে তাহলে ভ্যালুটাও কি হয়ে যাবে, কম হবে। তাহলে আয়নীকরণ বিভব বিভব কমে। সেমভাবে আমরা ইলেকট্রন আসক্তির
Get your best tutor in a smart way. Download BYDO Academy app.
ক্ষেত্রে কি বলতে পারি? ইলেকট্রন আসক্তি যত উপর থেকে নিচে যাওয়া যায়, ও তো নিউক্লিয়াস থেকে বাইরের ডিস্টেন্সই অনেক বেশি, that means electron আসক্তিও কি হয়ে যাবে? কম কমবে। আর তড়িৎ ঋণাত্মকতার মান কি হয়ে যায়? তড়িৎ ঋণাত্মকতা, তড়িৎ ঋণাত্মকতার মান কি হবে? যত উপর থেকে নিচে যাবে, যেমন fluorine, chlorine, bromine, iodine, astatine, astatine তো লাগে না, এগুলোর ক্ষেত্রে আমরা দেখে জানি হচ্ছে এটা কি হয়, কমে, কারণ নিউক্লিয়াস থেকে ওর দূরত্ব কমে যাচ্ছে, ওই তড়িৎ ঋণাত্মকতার ভ্যালুও কি দেখাবে, কম দেখাবে। That means আমরা আকার দিয়ে চাইলে আসলে কি করতে পারি, সব কিছু ব্যাখ্যা করে ফেলতে পারি। এবার দেখো আরেকটা বৈশিষ্ট্য তোমাদের লাগবে, এটা হচ্ছে ওর অক্সাইডের প্রকৃতি। যেমন এখানে ও পানির সাথে বিক্রিয়া করে ওর অক্সাইড একটা কি উৎপন্ন করে, ক্ষার উৎপন্ন করে, সোডিয়াম হাইড্রোক্সাইড। ম্যাগনেসিয়ামের ক্ষেত্রে একই, তুমি যত এদিকে যেতে থাকবা তত দেখবা কি ক্লোরিনে গিয়ে ও H C L O four উৎপন্ন করছে, সালফারের ক্ষেত্রে সালফারের oxide sulphurous acid, sulphuric acid এগুলো তৈরি করছে। এরপর ফসফরাস, that means যত এদিকে যাবে তত অ্যাসিডগুলো কি হয়ে যাচ্ছে, অ্যাসিডিক হয়ে যাচ্ছে। That means যত বাম দিকে থেকে ডানে যাওয়া যায় তত এটা কি হয়ে যায়, অ্যাসিডিক। এটা মানে কি, এদের অক্সাইড, অক্সাইড অ্যাসিডিক হয়। আমরা জানি বিভিন্ন রকমের অক্সাইড আছে, তাই না? অ্যাসিডিক অক্সাইড আছে, ক্ষারীয় অক্সাইড আছে। That means এই অক্সাইডগুলো কি ছিল, ক্ষারীয় ছিল, মাঝে গিয়ে এগুলো কিছুটা উভধর্মী হয়, এরপর গিয়ে আবার কি হয়ে যায়, অ্যাসিডিক অক্সাইড হয়ে যায়। দেখি এটা একটু বলতো, এই বিএ ও টু এটা কোন ধরনের অক্সাইড? এটা কি পার অক্সাইড নাকি সুপার অক্সাইড নাকি অন্য কোনো অক্সাইড? এটা কোন অক্সাইড? আমরা ইন জেনারেল ঝামেলা করে ফেলি Admission কোয়েশ্চেন আসলে পার অক্সাইড এবং সুপার অক্সাইডের উপর। দেখো পার অক্সাইড হচ্ছে এগুলা N A two O two, H two O two, এগুলো সবগুলা হচ্ছে পার অক্সাইড। পার অক্সাইড আমরা কিভাবে বুঝবো? এখানে সোডিয়াম দুইটা প্লাস ওয়ান মিলে তাহলে কি হয়ে গেল প্লাস টু, তাহলে এখানে oxygen minus two, that means একটা অক্সিজেনের জন্য অক্সিডেশন স্টেট কি হয়ে যাচ্ছে মাইনাস ওয়ান। যদি মাইনাস ওয়ান হয় তখন এটা হবে কি পার অক্সাইড। আর যদি কে ও টু যেমন আমরা ধরি, এখানে এ প্লাস ওয়ান, এখানে কি হয়ে যাচ্ছে মাইনাস ওয়ান, তাহলে অক্সিজেনের অক্সিডেশন স্টেট কি হবে মাইনাস হাফ। যদি মাইনাস হাফ হয় এটাকে বলি আমরা সুপার অক্সাইড। কি বলেছি, যদি অক্সিজেনের অক্সিডেশন স্টেট বা জারণ মান মাইনাস ওয়ান থাকে তখন এটা হচ্ছে কি পার অক্সাইড, আর যদি জারণ মান মাইনাস হাফ হয়ে যায় তখন এটাকে বলি আমরা সুপার অক্সাইড। যেমন এটার ক্ষেত্রে দেখি তো বেরিয়াম টু প্লাস, তাই না, এখানে তাহলে কি হবে মাইনাস টু।
মাইনাস টু যদি হয় minus two divide two, that means এটা কি হয়ে যায় মাইনাস ওয়ান। যদি মাইনাস ওয়ান হয় এটা কি হবে পারঅক্সাইড, আর যদি মাইনাস হাফ হয়ে যেত তখন এটা লিখতাম আমরা সুপার অক্সাইড। এখানে স্ট্রনশিয়াম হাইড্রোক্সাইডও দিয়ে দিতে পারে, স্ট্রনশিয়াম হাইড্রোক্সাইড, that means এটা প্লাস টু, এটা মাইনাস টু। অক্সিজেন তাহলে কি হবে জারণ মান minus two divide two, that means minus one. আর যত উপর থেকে নিচে যাবো আমরা মেটালের ক্ষেত্রে কি জানি, ধাতব প্রকৃতি তত বেড়ে যাবে, তাই না? আর অধাতব প্রকৃতি কি হয়ে যায়, কমে যায়। That means এই যত যাচ্ছে বাইরে থেকে ইলেকট্রন বের করা সহজ হয়ে যাচ্ছে, ইলেকট্রন বের যত সহজ হবে তত তার কি মেটালিক প্রকৃতি বৃদ্ধি পাবে। That means আমরা মেটাল তো চাই কি করুক, ইলেকট্রন দিক। এখানে যেমন আমরা কি ডায়াগোনাল রিলেশনশিপ দেখতে পারি, অর্থাৎ এখানে মূলত periodic table নিয়ে আমাদের আলোচনা এবং কি ব্যতিক্রমগুলো হচ্ছে এগুলো আমাদের দেখতে হবে। আর অক্সাইডের টপিকটা খুবই ইম্পর্ট্যান্ট। অক্সাইডে আরেকটা অক্সাইড একটু বলে রাখি, এটা হচ্ছে mixed oxide, that means P B three O four, এগুলো হচ্ছে কি mixed oxide, that means P B three O four, আবার এফ ই থ্রি ও ফোর, এর মধ্যে কি আয়রনের দুইটা অক্সাইডই আছে, এফ ই ও আছে, এফ ই টু ও থ্রিও আছে, দুইটা মিলে কি হয়ে যায় এফ ই থ্রি ও ফোর। এখানেও যেমন লেডের কি আছে, দুইটা অক্সাইডই আছে। এই অক্সাইডগুলো একটু আমাদের ভালোভাবে দেখে ফেলতে হবে। তাহলে আজকে এই পর্যন্তই।
Solve your academic problems in a smart way for free. Download BYDO Academy app.